ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন রক্ষণশীল ইসলামিক শাসন ব্যবস্থায় লাগল বিতর্কের কালো দাগ। খামেনির উপদেষ্টা আলী শামখানির মেয়ের বিয়ের পোশাককে ঘিরে সমালোচনার ঝড় বইছে সারা বিশ্বে। বিয়েতে কনেকে যে খোলামেলা পোশাকে উপস্থিত থাকতে দেখা গেছে, তা দেশটির রক্ষণশীল আইন ও সংস্কৃতির সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক এবং আপত্তিজনক। সমালোচকরা ইরান সরকারের কঠোর হিজাব নীতিকে এখন ভণ্ডামি হিসেবেও আখ্যা দিচ্ছেন। শামখানি ইরানের সবচেয়ে জ্যেষ্ঠ প্রতিরক্ষা ও জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের একজন। এছাড়াও তিনি খামেনির একজন বিশ্বস্ত সহযোগী হিসেবেও সুপরিচিত। শামখানি ইরানের নারী ও মেয়েদের ওপর কঠোর ইসলামী নিয়ম প্রয়োগের পক্ষে ছিলেন। 2022 সালে মাহসা আমিনের মৃত্যুকে কেন্দ্র করে সৃষ্ট বিক্ষোভকারীদের ওপর সহিংস দমন পীড়নের নির্দেশও দিয়েছিলেন তিনি। জানা গেছে, 2024 সালের এপ্রিল মাসে শামখানির মেয়ের বিয়ে হয়। সেই অনুষ্ঠানের একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে তেহরানের বিলাসবহুল এসপিনাস প্যালেস হোটেলে শামখানি তার মেয়েকে হাত ধরে স্বামীর কাছে নিয়ে যাচ্ছেন। এই সময় কনে ফাতেমাকে একটি ছোট স্ট্র্যাপলেস পোশাক পরিহিত অবস্থায় দেখা গেছে, যার মাথাও প্রায় খোলা ছিল। ভিডিওতে শামখানির স্ত্রীকে একই রকম খোলামেলা নীল রঙের লেসের শান্ত গাউন পরা অবস্থায় দেখা গেছে। তিনিও মাথায় স্কার্ফ পরেননি। তবে ভিডিওতে বেশ কয়েকজন নারীকে হিজাব পরা অবস্থায় দেখা গেছে। সমালোচকরা খামেনির শাসন ব্যবস্থার এই দ্বিমুখী নীতির ব্যাপক সমালোচনা করছেন। তারা বলছেন, যে দেশে হিজাব বাধ্যতামূলক ও শালীনতা আইন কঠোরভাবে প্রয়োগ করা হচ্ছে, সেখানে উপদেষ্টার মেয়ের বিয়েতে কনে ও তার মায়ের পশ্চিমা ধাঁচের খোলামেলা পোশাক সম্পূর্ণ অস্বাভাবিক। ইরানের নির্বাসিত মানবাধিকার কর্মী মাসি আলী নেজাজ এক এক্স বার্তায় লিখেছেন, ইসলামী প্রজাতন্ত্রের শীর্ষ আইন প্রয়োগকারী কর্মকর্তাদের একজন আলী শামখানি, তারই মেয়ে বিয়েতে স্ট্র্যাপলেস পোশাক পরে ঝাঁকঝমকপূর্ণ অনুষ্ঠান উদযাপন করেছিল। অন্যদিকে এখনও ইরানের নারীদের চুল দেখানোর জন্য মারধর করা হয়। তিনি উল্লেখ করেন যে এই ভিডিওটি লক্ষ লক্ষ ইরানিকে ক্ষুব্ধ করে তুলেছে, কারণ খামেনির শাসন ব্যবস্থা নিজেদের ছাড়া সপরের উপর গুলি, লাঠি এবং কারাগার দিয়ে ইসলামী মূল্যবোধ চাপিয়ে দিচ্ছে। এদিকে ইরানে বিপ্লবী গার্ড বাহিনীর সঙ্গে সম্পর্কিত বার্তা সংস্থা তাসনিম ও শামখানি সমালোচনা করে বলেছে, এতে কোনো সন্দেহ নেই যে ইসলামিক প্রজাতন্ত্রের কর্মকর্তাদের জীবনধারা অবশ্যই যুক্তিসঙ্গত হতে হবে। একই সঙ্গে এই ব্যক্তিগত ভিডিও প্রকাশকে অনৈতিক বলেও সমালোচনা করেছে সংবাদ মাধ্যমটি। শামখানি তার মেয়ের বিয়ের এই ভিডিওটি ফাঁস করার জন্য ইসরায়েলকে দায়ী করেছেন। সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল তাকে উদ্ধৃত করে বলেছে, মানুষের গোপনীয়তা হ্যাক করা ইসরায়েলের নতুন পদ্ধতি। Desk report, 24 Hours Bangla.